আমি যদি অ্যাকাউন্ট ব্যালেন্সটা দেখাই, আমার অ্যাকাউন্টটা আছে হচ্ছে $2766.50। আমি সরাসরি মোবাইলে খেলবো। যারা বিদেশে বসে এগুলো খেলেন, এটা কিন্তু বাংলাদেশি সাইট নয়। বাংলাদেশি হলে এখানে টাকা লেখা থাকতো, এখানে ইউএসডি লেখা আছে। তো আপনারা জানেন যে আমার কাছে তাবিজ এবং আংটি দুইটাই আছে। তো এখানে আমি আপনাদের সামনে বেট ধরব এবং দেখব যে আপনাদের সাথে আমি জিতি না হারি। আপনারাও সাথে থাকবেন। আমি $10 বেট ধরতেছি এবং আমি মনে করতেছি এটা এই যে গোল ঘরটা আছে এটা লীল ঘরে পড়বে। এখানে দুইটাই, একটা লাল একটা লীল। আমি মনে করতেছি এটা লীলে পড়বে, ওইটা মনে করে আমি $10 ধরলাম এবং গেম চালু করলাম। এই গেম চলতেছে। এখন দেখি আমার লোকসান হয় নাকি লাভ হয়। আমি $10 বেট ধরেছি, এই দেখেন আমার লাভ হলো। ওই দেখেন $2771। আমি আবারও $50 বেট লাগাই এবং আমি মনে করব লিলে পড়বে, লিলে পড়বে। আমি বেট ধরি। এই যে এটা বিদেশি সাইট, বাংলাদেশি নয়। আমি বেট ধরার পর অ্যাকাউন্টটা আছে $2721। এই আবার লিলে পড়ছে, দেখেন এ আমি আবার উইন হয়েছি। আমি আপনাদেরকে $3000 করে দেখাই। আমি মনে করি আবারও লিলে পড়বে এবং গেম চলতেছে। দেখেন আমি আবারও লাভবান হলাম। আমি যদি বেশি করে ধরি $300 লিলে পড়বে। গেম প্লে করি, দেখেন আমি আবারও উইন হয়েছি।
$500 বেট ধরলাম এবং আমি মনে করি লিলে পড়বে, দেখি কি হয়। আমি উইন হয়েছি, দেখেছেন? হিসাব করে দেখেন তাবিজটা কেমনভাবে কাজ করতেছে।